কোটা সোহেল ও সাদকে বাঁচাতে হামজাকে থার্ড সেন্টার ব্যাক বানিয়ে ভারতকে ম্যাচ ডোমিনেট করবার সুযোগ করে দিয়েছে সিন্ডিকেটের কোচ ক্যাব্রেরা। বলেছেন আরেফিন জিসান, যিনি হামজাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য একেবারে শুরু থেকে যারা চেষ্টা করেছেন তাদের একজন। তিনি বলেন, ভারতের সাথে কপাল জুড়ে জিতে বেরিয়েছি আমরা, জয় তো জয়ই, সেটা যেভাবেই আসুক, তার উপর এটা ভারতের বিপক্ষে জয়, খুব দরকার ছিল এই জয়টা। এটা আপনি আমি আমরা সবাই ডিজার্ভ করি, ওন করি, কিন্তু সিন্ডিকেটকে সার্ভ করে দলের প্রকৃত শক্তিমত্তার নিচে খেলিয়ে আসা জয়কে কাটাছেড়া করে সঠিক পথে না আনলে লং টার্মে সাফার করতে হবে। ভারতের বিপক্ষে জয়ের ম্যাচে হামজা সমিতের পিছে অযোগ্য একাধিক খেলোয়াড়কে 90 মিনিট চালিয়ে দিয়েছে কাবরেরা। সাদের ক্ষেত্রে আসি, সাদ আগের ম্যাচগুলোর চেয়ে তুলনামূলক ভালো ছিল। এর বড় একটা কারণ হামজা থার্ড সেন্টার ব্যাক হিসেবে অপারেট করার সাদকে আগের মতো এরিয়া কাভার করতে হয়নি। আবার গোলের পর রাকিব ও সাদকে অক্লান্তভাবে কাভার করতে গিয়েছে। হামজা থার্ড সেন্টার ব্যাক হিসেবে প্রয়োজন মতো নেমে পজিশন নিক, সমস্যা নেই, আগের ম্যাচগুলোতে সেরকম আমরা দেখেছি। কিন্তু ভারতীয় বিল্ড আপের শুরু থেকেই হামজা রীতিমতো সেন্টার ব্যাক হিসেবে দাঁড়িয়ে তাদের আক্রমণের জন্য অপেক্ষা করা একটা নেগেটিভ ট্যাকটিক্স। তো মিডফিল্ডে হামজার অনুপস্থিতির জন্য ভারতের আক্রমণের তেজ ছিল বেশ, কারণ কোটা সোহেল বলের পজিশন রাখতে ভালো না, তাই সমিত একা হয়ে পড়েছিল বারবার। এটা দ্বিতীয়ার্ধে প্রকট হয়ে ওঠে। fahim আর কোটা সোহেল বল পেলেই আন্দা উন্দা মেরে দিচ্ছিল, সমিতকে একাই ফাইট করতে হয়েছে। mursalin ও তাই তেমন বল পায়নি। ওদিকে রাকিব তো ছিল সাদকে কাভার করতে ব্যস্ত। কোটা সোহেল উপরে ইন্টারসেপশনে ভালো, কিন্তু এই একটা কোয়ালিটি দিয়েই তো আন্তর্জাতিক ফুটবল খেলা যায় না। বল পায়ে সে ডিফেন্সিভ লায়াবিলিটি, বল প্রোগ্রেস করাতে পারে না, ব্যাক পাস ও স্কোয়ার পাসে ডিফেন্সের উপর চাপ বাড়ায়, আলাদাভাবে এররও করে। ভারত ম্যাচেই তার এরর থেকে ভারত 4টা শ্যুট করার সুযোগ পায়। বাই the way, উপরে প্রেসিংয়ের সময় বাংলাদেশ 4-1-4-1 ফরমেশনে থাকতো, আর ডিফেন্স করবার সময় 5-4-1। হামজার সামনে সমিত ও কোটা সোহেল, দুই উইংয়ে fahim ও রাকিব, লোন স্ট্রাইকার mursalin. রাকিব অনেকদিন পর উইং পজিশনে ফিরে ঝলক দেখিয়েছে, তাকে উইংয়ে ফেরাতে আমরা শুরু থেকেই বলে এসেছি কিনা। mursalin দুই একবার ছাড়া তেমন কার্যকর হতে পারেনি, কারণ লোন স্ট্রাইকার হিসেবে ওয়েটিং গেম খেলতে হয় এবং যেহেতু বাংলাদেশ ভারতের কাছে ওপেন প্লেতে আউট ক্লাস হয়ে পুরো ম্যাচ জুড়ে, তাই mursalin তেমন একটা বলের সাপ্লাই পায়নি। এরকম বল প্লেয়ারকে উপরে দাঁড় করিয়ে রাখা একদমই অপচয়। সে তার কোয়ালিটি দিয়ে হাতে গোনা সুযোগ মাঝে মধ্যেই খেলা ঘুরিয়ে দিয়েছে গোল দিয়ে। ভারত গোল দিলে তো ঠিকই jamal কে নামিয়ে আগের ম্যাচগুলোর মতো মুখ রক্ষা করার চেষ্টা করত ক্যাব্রেরা, কিন্তু ভারতের বিপক্ষে গোল খাই নাই, তাই jamal কেও অবজ্ঞা করলো। অথচ jamal বা কাজেমকে নামিয়ে মিডফিল্ডে কন্ট্রোল আরও ভালোভাবে কি নেওয়া যেত না? এতটুকু প্রোঅ্যাক্টিভ যদি কোনো কোচ না হয় তাহলে তার থেকে কি আশা করব? দ্বিতীয়ার্ধে fahim এর বদলে কি ইব্রাহিমকে নামানো যেত না? এই fahim দুদল মিলে ম্যাচের তৃতীয় সর্বনিম্ন রেটিং পেয়েছে। ইব্রাহিম তো আসলে স্কোয়াডই ছিল না, অথচ টেকনিক্যাল ম্যাচুরিটি ও কম্পোজারে ইব্রাহিম অনবদ্য একজন উইঙ্গার। তাই কাবরেরা থেকে মুক্তি পেতে হলে তাকে রাখার কোনো যুক্তি নেই।